কক্সবাজারের মহেশখালীতে ৩টি আগ্নেয়াস্ত্র ও ৫ রাউন্ড তাজা কার্তুজ জব্দ। কক্সবাজারের মহেশখালীতে Coast Guard ও নৌবাহিনীর যৌথ অভিযানে ৩টি দেশীয় আগ্নেয়াস্ত্র, ২০ রাউন্ড তাজা গোলা ও ৫ রাউন্ড তাজা কার্তুজ জব্দ করা হয়েছে। আজ ৩০শে জুলাই বুধবার বিকেলে Coast Guard মিডিয়া কর্মকর্তা লেফটেন্যান্ট কমান্ডার সিয়ামুল হক এ তথ্য নিশ্চিত করেছেন। তিনি বলেন, গোপন সংবাদের ভিত্তিতে আজ ৩০শে জুলাই ভোর ৫টায় Coast Guard স্টেশন Maheshkhali এবং নৌবাহিনীর সমন্বয়ে কক্সবাজারের Maheshkhali থানাধীন কেরুনতলী সংলগ্ন এলাকায় একটি বিশেষ অভিযান পরিচালনা করা হয়। অভিযান চলাকালীন উক্ত এলাকায় তল্লাশি চালিয়ে ৩টি দেশীয় আগ্নেয়াস্ত্র, ২০ রাউন্ড তাজা গোলা এবং ৫ রাউন্ড তাজা কার্তুজ জব্দ করা হয়। অভিযান চলাকালীন দুষ্কৃতিকারীরা যৌথ বাহিনীর উপস্থিতি টের পেয়ে পালিয়ে যাওয়ায় কাউকে আটক করা সম্ভব হয়নি। জব্দকৃত অস্ত্র ও গোলাবারুদের বিরুদ্ধে পরবর্তী আইনানুগ ব্যবস্থা গ্রহণের কার্যক্রম প্রক্রিয়াধীন রয়েছে। তিনি আরও বলেন, দেশের আইনশৃঙ্খলা পরিস্থিতি স্থিতিশীল রাখতে Bangladesh Coast Guard কর্তৃক ভবিষ্যতেও এ ধরনের অভিযান অব্যাহত থাকবে।